বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজ দেবীগঞ্জ উপজেলায় একটি বিশাল আলোচনা সভায় আয়োজন করা হয়েছে। দর্শক, আপনারা দেখতেছেন যে আজকে যে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে যে দেবীগঞ্জে কিন্তু হাজার হাজার মানুষের কিন্তু আজকে ভিড়। দর্শক দেখতেছেন যে মোটর সাইকেলে কিন্তু এগিয়ে আসতেছে আসতেছে। এটি হচ্ছে আমাদের চার লং পামুলি ইউনিয়ন বিএনপি, এটি হচ্ছে চার লং পামুলি ইউনিয়ন বিএনপি এবং সামনের সারিতে মোটরসাইকেলে রয়েছেন আমাদের চার লং পামুলি ইউনিয়নের সভাপতি, বিশিষ্ট শিল্পপতি, বিশিষ্ট কোটিপতি জনাব আবুল বাশার ভাই। ইনি কিন্তু পামুলি ইউনিয়নের একটি সভাপতি। তিনি কিন্তু তার লোকজন নিয়ে কিন্তু দেবীগঞ্জের দিকে এগিয়ে আসতেছেন। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে আমাদের চার নং পামুলি ইউনিয়নের বিএনপি যে একটি শক্তিশালী, তারই কিন্তু প্রমাণ কিন্তু বিভিন্ন মিছিল মিটিংয়ে রংপুর, ঢাকা, বরিশাল যে জায়গায় ডাক হয় সে জায়গায় কিন্তু চার নং পামুলি ইউনিয়ন বিএনপি কিন্তু উপস্থিত থাকে এবং কি লোকজন জনসংখ্যা প্রচুর পরিমাণে কিন্তু নিয়ে যায়। দর্শক দেখতেছেন যে এই মোটর সাইকেলে কিন্তু আজকে কিন্তু সেই শোডাউন জনাব আবুল বাশার ভাই কিন্তু এগিয়ে চলে যাচ্ছেন এবং কি আমাদের যে চার নং পামুলি ইউনিয়নের বিএনপির যে অঙ্গ সংগঠন দল রয়েছে, মূল দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, সব মানুষই কিন্তু একত্রিত। দর্শক দেখতেছেন যে চার নং পামুলি ইউনিয়নের একজন কিন্তু গুণীমান ব্যক্তি জনাব মোহাম্মদ রেজাউল ইসলাম ভাইও কিন্তু তার স্লোগান স্লোগানে যা চলে যাচ্ছেন। দর্শক, এবং কি আমাদের চার নং পামুলি ইউনিয়নের যুবদল জনাব কবিরুল ইসলাম ভাইও কিন্তু দেখতেছেন যে উপস্থিত রয়েছে এবং কি আমাদের চার নং পামুলি ইউনিয়নের নেতৃবৃন্দ সকল অঙ্গ সংগঠনের দলগুলোও কিন্তু এই সেই মোটরসাইকেল কিন্তু স্লোগান দিয়ে যাচ্ছে। দর্শক, বিএনপির যে আজকে সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এই দেবীগঞ্জে কিন্তু হাজার হাজার মানুষের কিন্তু ভিড়, তার কিন্তু প্রমাণ কিন্তু আজকে দেখতেছেন যে মোটরসাইকেলের শোডাউনে মানুষ কিন্তু দেবীগঞ্জে উপস্থিত হচ্ছেন। ইতিমধ্যে কিন্তু বিভিন্ন ইউনিয়ন থেকে কিন্তু মানুষ মিছিল নিয়ে কিন্তু আসতেছেন এই মোড়ে। দর্শক, শালডাঙ্গা ইউনিয়ন অর্থাৎ ভাউলাগঞ্জ এবং কি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল দলের কিন্তু এই এই এখানে অনুষ্ঠানে আসতেছে মানুষ। এ বিএনপিকে যে মানুষ ভালোবাসে তারই কিন্তু প্রমাণ দর্শক দেখতেছেন যে এটি কিন্তু সুন্দরদিঘি ইউনিয়নের তারা একটি মিছিল নিয়ে এসেছে। তাদের সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক সব মানুষের দেখতে পারতেছেন। এবং কি এভাবে কিন্তু দেবীগঞ্জ উপজেলার দশটি ইউনিয়নের মানুষ কিন্তু একাত্রিত হয়েছে এই বিজয় চত্বরে। দেখতেছেন যে হাজার হাজার মানুষের অসংখ্য ঢল। এই বিজয় চত্বর কিন্তু একটি কিন্তু বিএনপির জনসভায় কিন্তু একটি বিশাল সমাবেশের কিন্তু দেখা যাচ্ছে। দর্শক দেখতেছেন যে হাজার হাজার মানুষ এবং হাজার হাজার মোটর সাইকেলে কিন্তু উপস্থিত রয়েছে। ইতিমধ্যেই আলহাজ ফরহাদ হোসেন আজাদ ভাই খোদা ও দেবীগঞ্জের গণমানুষের নেতা কিন্তু বক্তব্য দিচ্ছেন, কিন্তু তার বক্তব্য দিতেছেন। এদিকে কিন্তু মানুষ কিন্তু আসতেইছে আসতেছে এই সমুদ্রের মতন। এই জন্যই আমি বলি ভাই, বিএনপি একটি সমুদ্র দল। এই সমুদ্র দল বিএনপি নির্বাচনে গেলে ইনশাল্লাহ আল্লাহ রসের রহমতে বিএনপি ইনশাল্লাহ ক্ষমতায় আসবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মোহাম্মদ Nurnobi ইসলাম।